আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাছ ধরেছি বড়শি দিয়ে আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে, কারণ ছোটোবেলার স্মৃতি গ্রামে না আসলে তো এরকম হয় না। তো আমাদের পুকুর থেকে মাছ ধরেছি।
আর মায়ের ভালোবাসা দেখুন প্রিয় ভিউয়ার্স, মা আর বকনা বাছুর মিলে আদর যত্ন করে খাওয়া খাই হচ্ছে। ওই আরও আছে পাশে। এই যে দেখুন স্নিগ্ধ গ্রাম, আমাদের মনোরম পরিবেশ। ওই যে দূরে সেই সাদা ফুলের সবুজ লাউ গাছ, আর পাশে দেখেন এই বড় বিষখালী নদী। আমরা গর্ববোধ করি এই নদীর পাশে আমাদের বাড়ি, কারণ নদী আমাদের যেমন ভাসিয়ে দেয় তেমন আবার উজাড় করে দিয়েও দেয়। নদী ভাঙনে ব্রিজ নদীতে চলে গেছে, যখন জোয়ার আসে এইসব কানায় কানায় ভরে যায়। কি করব, তবুও গর্ব করি আমরা যে পানির উপরে দ্বীপ, দ্বীপের উপরে বাড়ি। বন্যা আসলে ভাসিয়ে নেয়, আর শীতের দিনে একটু বেশি আনন্দ হয় এবং মন প্রাণ জুড়িয়ে যায় এরকম প্রকৃতি, হাওয়া বাতাস, পানি, নদী, ফল ফুল, গাছপালা সব মিলিয়ে আমরা খুব হ্যাপি বরিশালবাসী, যে যাই আর যাই বলুক না কেন।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন এখানে অনেক মাছ আছে, তাই একটা বড়শি নিয়ে একটু মাছ ধরার জন্য বসে গেলাম। ছোট চিংড়ি মাছ দিয়ে বড় মাছ ধরার জন্য, জানি না পাবো কি না, তবে 2 থেকে 2.5 বছরের বড় তেলাপিয়া মাছ আছে। আর এই পুকুরে জোয়ার বাটা চলে। তো এই দেখুন অনেকক্ষণ পরে, প্রায় আধা ঘন্টা পরে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ পেয়েছি। আমার বাবা খুব খুশি হয়েছে, কারণ এই মাছটা নাকি অনেক পুরানো, 2.5 বছর আগের। পুকুর ভর্তি মাছ আমাদের। এই দেখুন, এই মাছ খেতেও সুস্বাদু, একদম সলিড খাবার, জোয়ার বাটা পানি থাকে, এখানে কোনো মাছের ফিড খাওয়ানো হয় না। মা আনন্দ, বাবা আনন্দ এত জোরে চিৎকার দিছে, বড় মাছ বড় মেয়ে ধরেছে, কারণ এই মাছটা তারা অনেক দিন যাবৎ ধরতে চায়, পারে না। সবগুলো মাঝারি সাইজের, কিন্তু এইটাই বড় মাছ ছিল, তো সেইটা মিউট করে দিয়েছি, কারণ এত চিল্লা পাল্লা করতেছিল। তা আনন্দ, আমার মা খুশি, বাবা খুশি, বড় মেয়ে বড় মাছ ধরেছে। আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন পুকুর থেকে মাছ উঠিয়ে রান্না করে খাওয়ার মজাই আলাদা, খাই বা না খাই তুলে তো নিয়েছি। এই দেখুন ওজন ধরে রাখা যায় না, আমার হাত কেটে দিয়েছে বড়শির সুতা দিয়ে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বহু বছর পর বড়শি দিয়ে মাছ পুকুর থেকে ধরা, কি যে আনন্দ কি বলবো। বোন বাগনা বাগনি সবাই মিলে হই হুল্লো।
এই আর কি অল্প করে আপনাদের মাঝেও শেয়ার করলাম। সেই ছোটোবেলার স্মৃতি আপনাদেরও মনে পড়ে যাবে, যারা এরকম গ্রাম ছেড়ে শহরে কর্মর প্রয়োজনে থাকেন। কি যে আনন্দ, গ্রাম মানে আত্মা, গ্রাম মানে হাসি, গ্রাম মানে মন খুলে একদম প্রাণ খুলে হাসি। তো মাছটা আমি তো নিয়েইছি বড়শি দিয়ে উঠিয়ে, মাছটা কেটে কুটে দিয়ে ফ্রেশ করে রেখে দেবো। আজকে আর রান্না করবো না, কারণ আজকে অলরেডি আমার মা রান্না করে ফেলেছে দুইটা তিনটা আইটেম। তো গোসলের আগে একটু চেয়েছিলাম যে মাছ হয়তো হবে না, তারপরও চেষ্টা করি একটু। ও মা সে এসে আমার বড়শিতে দড়া দিল 2.5 বছর পরে। আর আমিও বাড়িতে 1-1.5 বছর পরে পরে আসি, সেই ছাত্র আন্দোলনের সময় এসেছিলাম এই আর কি। তো দেখুন মাছটা পেয়ে আমিও খুব খুশি। মাছটা আমার হাত কেটে দিয়েছে বড়শি দিয়ে, এই দেখুন। আর চারিপাশে অনেক শব্দ দূষণ, প্রিয় ভিউয়ার্স, গ্রাম তো লোকজন থাকে, এই আর কি, ক্ষমা করে দিবেন। দেখুন মা লাউ চিংড়ি করতেছে, মুরগি রান্না করেছে, আর করেছে ইলিশ মাছ, বরিশালের প্রিয় মানুষের ইলিশ মাছ। আমাদের এলাকায় পাশে বিষখালী নদীর খুবই সুস্বাদু মাছ। সব মিলিয়ে এই আর কি রান্না, খাওয়া দাওয়া, মাছ ধরা আপনাদের মাঝে শেয়ার করলাম। জানি না আপনাদের আদৌ ভালো লাগবে কি না। প্রিয় ভিউয়ার্স।
প্রিয় ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একদম হালকা রোদ, একদম সন্ধ্যার আগাখান। দেখুন ওই যে দূরে দুনিয়ার গাছপালা, সামনে বড় একটা পুকুর আছে, ওই যে রশিতে কাপড় ভর্তি। এখনই পাখিরা নিড়ে ফিরবে, মানুষরা সান্ধ্যকালীন সন্ধ্যা দিয়ে নামাজে চলে যাবে। আর আমি খুব আনন্দের সহিত আমার বাড়ির সামনে বসে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এই যে দেখুন, এই আমার ছোটবেলার স্মৃতিচারণ করার মতো একটা পুকুর। এখানে কত আমরা মাছ ধরেছি, গোসল করেছি, সহপাঠীরা পাড়ার সবাই মিলে এই পুকুরে গোসল করেছি। এখন বিবর্তনের সময়ে হারিয়ে যেতে বসেছে। এখানে মাছের চাষ হয়, যেমন গোয়াল ভরা গরু আছে, পুকুর ভরা মাছ আছে, আর গাছ বা পালা ভরা সবজি পাতিতে তো একদম ভরপুর। এই যে দেখুন চারিদিকে গাছ আর গাছ। এখন আর শহরে থাকতে মন চায় না, কারণ গ্রামে এত সুন্দর সুন্দর সব কিছু থাকতে, কর্মর প্রয়োজনে ঢাকা শহরে থাকতে হয় ঠিকই, কিন্তু মনটা পড়ে থাকে এখানে। এই যে দেখুন, ঢাকায় একটা জাম্বুরা কিনতে গেলে অনেক টাকা দিয়ে কিনি, তাও আবার বিভিন্ন রকমের সার দিয়ে তারপরে বড় করা হয়, স্প্রে করা হয়। আর আমাদের গাছে ওই যে মগডালে ছাদের উপর থেকে দেখা যায়, ওখানে জাম্বুরা দিয়ে ভরপুর। এটা কেটে খাবো, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই যে দেখেন উপরে গাছ, জুম করে দেখাচ্ছি, ওই যে পানির ট্যাঙ্কির ওখান দিয়ে ছাদের উপরে গাছ,
তো এই তো আজকের ছোট পরিসরের মাছ ধরা, মায়ের হাতের রান্না, নদীর স্নিগ্ধতা, বাতাস, হিমেল হাওয়া, নিজেদের ছোটোবেলার স্মৃতিচারণ, ঘরবাড়ি সব কিছু মিলিয়েই আমার গ্রাম বাংলা প্রিয় জায়গা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করবেন কেমন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।